কি, তুমি আমাকে চোখ রাঙাচ্ছ? এই তুমি আমার স্বামী হতে পারো না, না না না, কিছুতেই পারো না। নিশ্চয়ই তুমি আমার স্বামীর রূপ নিয়ে এসেছো, তোমার খুব মতলব আছে। এই যাও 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 যাও, বেরিয়ে যাও, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ, কি? আমি আমি বেরিয়ে যাব?
এই দেখো, তুমি যদি না বের হও তাহলে আমি কিন্তু ঝ্যাঁটা নিয়ে এসে বিদায় করব।
আরে আরে বিশ্বাস করো গিন্নি, বিশ্বাস করো, আমি তোমার স্বামী।
তাহলে রাজসভায় যে আছে সে কে শুনি?
কি? সে কি, ওই ভূত আমার রাজসভাও দখল করেছে? বেশ বেশ বেশ, তাহলে চলো চলো চলো, আমার সাথে রাজসভা চলো, সেখানে সব প্রমাণ হয়ে যাবে, চলো।
হ্যাঁ, সে কি? কি অবস্থা? দুটো মন্ত্রী, এই এর মধ্যে কে আসল আর কে নকল?
মহারাজ বিশ্বাস করুন, আমি হলাম আসল মন্ত্রী, ওটা পশ্চিম পুকুরের ভূত। এই না মহারাজ না, আমি আসল মন্ত্রী, আসল।